ইউটিউব কেন আমার সাথে এমনটা করছে আমি একদমই বুঝতে পারছি না। নতুন ইউটিউবে এসেছি, আমি কিভাবে এই ভিডিও করতে হয়, কিভাবে কি করতে হয় আমি সত্যি কিছু জানি না। আর আমি তো অতটা পড়াশোনাও জানি না, যার কারণে না আমি ইউটিউব সম্বন্ধে কিছু বুঝিই না। তো কেন ইউটিউব আমার সাথে এমনটা করছে আমি একদমই বুঝতে পারছি না। এত সুন্দরভাবে এতভাবে ভিডিও দিচ্ছি, তাও ভিউজ হচ্ছে না, ভিডিওয় ইমপ্রেশন দিচ্ছে না ইউটিউব। তো এক কেমন কেন এমনটা করছে আমার সাথে বুঝতে পারছি না। একজন গ্রামের গৃহবধূ হয়েও আমি ভিডিও করছি কিছু মানুষকে জবাব দেওয়ার জন্য, কিন্তু ইউটিউব সেটা একদমই বুঝছে না। তো যাই হোক, কষ্ট করে ভিডিও করে চলেছি, জানি না কবে সফলতা পাবো, আর আদেও পাবো কি সেটাও জানি না। শুধু পরিশ্রম করেই চলেছি, জানি না ফলটা ভালো হবে কি খারাপ হবে। তো নমস্কার আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা উঠে এই যে সংসারের কাজকর্ম সব তো মাই করছে, আর আমার তো কোনো কাজকর্ম নেই। বাপের বাড়িতে এসেছি মানে ওই যে পায়ের ওপরে পা দিয়ে বসে বসে খাচ্ছি। আমরা মেয়েরা বাপের বাড়িতে আসলে মহারানী, আর শ্বশুর বাড়িতে গেলে চাকরানি। তো সেটাই হচ্ছে, এখন বাপের বাড়িতে এসেছি মানে মহারানীর মতন থাকতে হচ্ছে, ঘুরতে হচ্ছে, খেতে হচ্ছে। আর এদিকে সংসারের কাজকর্ম তো কিছুই করা লাগছে না, ব্যাস বেশ আনন্দে আছি বাপের বাড়িতে। কিন্তু এই মনটা না আর ভালো লাগছে না এখানে থাকতে। সংসার জীবনে এমন একটা মায়ায় জড়িয়ে ফেলেছি যে এই যে কিছুদিন বাপের বাড়িতে এসেছি, আর আবার মনে হচ্ছে যে শ্বশুর বাড়িতে ফিরে যাই, কিন্তু না, কিছুদিন থাকবো, শরীরটা অনেক খারাপ আছে তার কারণে। তো সকালবেলা উঠে এখানে সব বিছানগুলো আমি তুলে নিচ্ছি। রোজ সকালবেলা আমার হচ্ছে এটা কাজ, যে হচ্ছে সকালবেলা ঘুম থেকে সবাই উঠে গেলে তারপর শুধু বিছানটাই তোলা কাজ, আর কিন্তু কোনো সংসারের কাজকর্ম নেই। তো মায়ের হাতে মাঝে সাঝে কাজ করার জন্য বলি, মা একদমই কাজ করতে দেয় না। বলে যে শ্বশুরবাড়ি থেকে করে করে আসছিস কাজকর্ম, আবার এখানে কেন করবি, যে কদিনের জন্য এসেছিস একটু রেস্ট নে। তো মায়ের কথা এগুলো না শ্বশুরবাড়িতে গিয়ে যখন কাজকর্ম করব তখন আমার খুব মনে পড়বে। আর এদিকে সকালবেলা কালকে রাত্রে বাবা সিঙ্গারা এনেছিল, তো সেই সিঙ্গারাটা এখন হচ্ছে মুড়ি দিয়ে খাচ্ছি আর চা খাচ্ছি। আর জানো তো সিঙ্গারা মুড়ি তারপরে চপ মুড়ি ভীষণ ভালো লাগে। আর বাঁকুড়ার দিকের মানুষ তো শুনেছি সকালবেলা চপ আর হচ্ছে মুড়ি খায়, তো চপ মুড়ি জানো তো আমার ভীষণ ভালো লাগে। আর ওই দিক থেকে কিছু চপ মুড়ি খেয়ে নিলাম চায়ের সাথে। আর এখানে পাশের বাড়ির একটা বৌদি এখানে হচ্ছে তালের বড়া করেছিল, তো সেটা আমাকে দিয়ে গেল।
তো জানো তো ভীষণ ভালোবাসে সবাই এখানে। আর যেহেতু আমি অ্যাসিড খেয়েছিলাম অনেক বছর, মানে অনেক মাস খেতে পারিনি, যার কারণে সবাই কিছু রান্না হলে না আমাকে দিয়ে যায় আর আমাকে অনেক ভালোবাসে। আর আমি যখন কোথাও যাই, যার কাছে যেটা চেয়েছিলাম সে সেটা আমাকে দেয়। তো ভীষণ ভালো লাগে জানো তো। আর আমি একদমই খেতে পছন্দ করি না, মানে ভালো লাগে কিন্তু খেতে পারি না। আর এইদিকে দাদা জাল পেতেছিল, যেহেতু জল উঠে গিয়েছে মাঠে, তো জাল পাতার কারণে এখানে হচ্ছে অনেক মাছ বেঁধেছে। তো সেই মাছগুলো এখন দাদা ছাড়াচ্ছে। ওই যে তোমাদেরকে বলেছিলাম গ্রাম বাংলায় অনেক কিছু জানো তো পাওয়া যায়, সব কিছু না কিনলেও চলে যায়। এই যে যেমন মাঠে জালগুলো পেতে থুয়ে এসেছিলো আর সেখান থেকে মাছ এনেছে। তো এই মাছগুলো দিয়ে ওদের আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। এরকম অনেক সবজি আছে যেগুলো গ্রামের দিকে আমরা মাঠ থেকে তুলে এনে রান্নাবান্না করে থাকি। তো বন্ধুরা, আমি তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। ক্লাইম লোপাট বলে একটা দিদিভাই আমাকে কমেন্ট করে, আর এই দিদিভাই রোজই আমার ভিডিওতে কমেন্ট করে। আর যেদিন এই দিদিভাই আমার ভিডিওতে কমেন্ট করে না, আমি না ভাবি আজকে হয়তো দিদিভাই আমার ভিডিওটা দেখিনি। তো দিদিভাই তোমার নামটা একবার বলো তো, তাহলে খুব ভালো হবে জানো তো, তোমার চ্যানেলের নামটা না অন্যরকম একটা। তো সেই দিদিভাই আমাকে লিখেছে, বুনু আমার বাড়ি ইউপি থেকে দেখি তোমার ভিডিও বুনু। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই ইউপি থেকে হচ্ছে আমার ভিডিওটি দেখার জন্য। আর অত দূর থেকেও আমার ভিডিও কেউ দেখবে আমি এটা কখনো কল্পনাও করতে পারিনি। আর এইদিকে দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝেও সোনা বাবা ভাত খাবে কান্না করছে, তো মা ওকে ভাতটা এনে দিল। আরও কমেন্ট করেছে ওই দিদিভাই, বুনু তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। আমার ভিডিও বা আমাকে এতটা ভালোবাসবে আমি সত্যি কখনো বুঝতে পারিনি কেউ আমাকে এতটা ভালোবাসবে। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমাকে এতটা ভালোবাসার জন্য। আরও লিখেছে, ইউপি আমাদের বাড়ি বুনু, আমরা বিদেশ থাকি বুনু, তোমাকে দেখে আমার খুব কষ্ট হয়। আমরা যেখানে থাকি দশ মাস গরম থাকে, তো দশ মাস গরম অসম্ভব কাটানো ব্যাপার। আর আমি না এই প্রথম শুনলাম যে কোথাও দশ মাসও গরম থাকে, আমার এগুলো না একদম জানা নেই আর কি। আর এদিকে দেখো বাবা হচ্ছে ওই যে খাসির পায়া হয়, মানে যে ঠ্যাংটা, সেইগুলো আমাকে না সেই অপারেশনের পর থেকেই আমাকে এনে এনে খাওয়াতো। তো সেটাই হচ্ছে আজকেও এনেছে। আমি যেহেতু এসেছি, প্রত্যেক রবিবার বাবা এটা আনে। আর এখানে দেখো খুব পাতলা করে ঝোল করেছে, কারণ এই পায়া রান্না করতে গেলে না খুব পাতলা করে ঝোল করতে হয়, এই পায়ার ঝোলটাই বেশি প্রোটিন। তো আমি সেই অপারেশনের পর থেকেই এই রান্নাটা খেয়ে আসছি, মা করে দেয় আর বাবা এনে দেয়। তো বন্ধুরা দেখো এখন ছাদে চলে এসেছি, সব দিদিরা বোনরা মিলে এখানে ছাদে এসেছি। এখন একটু হচ্ছে এই যে এই বুনু শাড়ি পরেছে, কটা রিলস বানাবে, তার জন্য আমরা সবাই চলে এসেছি ওর পিছন পিছন ছাদে।
আর আমি লিপস্টিক পরেছি, এই লিপস্টিকের কালারটা না আমার খুব ভালো লেগেছে, তাই পরে নিয়েছি। আর এখানে কিনবো এই লিপস্টিকটা, তো তার ছবিটাও তুলে নিচ্ছি। প্রিয়া ভলগ বলে একটা বুনু আমাকে কমেন্ট করেছে, ভালো আছি, তুমি কেমন আছো দিদি? তো বুনু আমি ভালো আছি, আর তুমি সবসময় ভালো থেকো। আরও কমেন্ট করেছে সৌরভ বিশ্বাস, কংগ্রেচুলেশন, মিষ্টি রয়, মাম্পি, আরনা, চাইতালিমাল, প্রিয়া বানিক। আরও কমেন্ট করেছে প্রিয়া বানিক, তুমি তোমার ছেলেকে কেন নিয়ে আসোনি, অত ছোট বাচ্চা কেন কার কাছে রেখে এলে? তো দিদি দিদি ভাই, আমি হচ্ছে আমার বাচ্চাকে নিয়ে এসেছি, ওকে আমি ওর কারোর কাছে রেখে আসিনি, ও আমার সাথেই আছে এই দেখো ভিডিওতে। আর যেদিন অ্যাসিড খেয়েছিলে সেই দিনের পুরো ঘটনাটা বলো। তো দিদি ভাই তুমি যদি শুনতে চাও তো অবশ্যই আমি শোনাবো যে হচ্ছে আমি যেদিন অ্যাসিড খেয়েছিলাম সেই দিনের পুরো ঘটনাটা। তো তোমরা সবাই এত এত ভালোবাসা দিচ্ছ, সত্যি অনেক ভালো লাগছে। আর এত এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সেগুলোও না খুব ভালো লাগে আমার। আর এদিকে সন্ধ্যাবেলা মা চাউমিন করে এনেছিল, সেই চাউমিনটা বসে বসে খাচ্ছি আমি আর সোনা বাবা। আর এইদিকে সোনা বাবা আমাকে গালে তুলে খেতে দিচ্ছে। তো এই ভালোবাসাগুলো না জীবনে কখনো ফিরে পাওয়া যাবে না। আর ও যখন বড় হয়ে যাবে এই ভিডিওগুলো, এই ক্লিপ, ছোট ছোট ক্লিপগুলো সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে, আর কিছুই না। সব কিছুই চলে যাবে ছেড়ে, কিন্তু এই স্মৃতি, এই ভিডিওগুলো থেকে যাবে সারা জীবন। আমার গালে তুলে দিচ্ছে, আর তখন আমি ক্যামেরাটা অন করিনি, আমাকে বলছে ভিডিও কর ভিডিও। তো তার জন্য আমি আবার হচ্ছে ওর কাছ থেকে খেলাম, খেয়ে তারপরে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। মানে কিছু করলে ও বুঝে গেছে যে কিছু করলেই মা ভিডিও করে, তো আমাকে উৎসাহ দেয়। তোমরা তো আছো আমাকে উৎসাহ দেওয়ার জন্য, আর একজন আছে এই যে আমার মহান ব্যক্তি।
গরম।
হুম, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
বলো বল বল
তো বন্ধুরা দেখো আমি খাচ্ছি, এই দেখেছো এখানে ফুলে যাচ্ছে,
তো ব্যথা।
মারাত্মক অসুবিধা হয় খেতে গেলে, যার কারণে আমি খাবার সময় ভিডিও করি না। দেখো ফুলে যাচ্ছে। আর আমি যখন খাবারটা খাই, তোমাদের কিন্তু এই খাবারটা এই সোজা গিয়ে এই সোজা গিয়ে পাকস্থলিতে যায়, কিন্তু আমি যখন খাবারটা খাই না, আমার এই সোজা গিয়ে এই এই পর্যন্ত আসে। এই দেখো এখান থেকে এই যে ঘুরে যায়, ঘুরে গিয়ে এই সাইড দিয়ে ঘুরে গিয়ে এই যে এই সাইড দিয়ে ঘুরে গিয়ে এই পাকস্থলিতে যায়। তো আমার একটু অন্যরকম সমস্যা হয়, যার কারণে খেতে গেলে না অনেকটা যদি মুখের ভিতরে নিই তাহলে কিন্তু এই গলাটা ফুলে যায়। তো তোমাদেরকে দেখানোর জন্যই আমি অনেকটা খাবার একটু মুখের মধ্যে নিয়েছিলাম, তো দেখলে ফুলে যাচ্ছিলো এই গলার শিরা বা এইগুলো সবই ফুলে যাচ্ছিলো। আর আমার খাবারটা কিন্তু এই সোজা গিয়ে এখান দিয়ে গিয়ে এই যে এই সাইড দিয়ে ঘুরিয়ে তারপরে যাই।
আর এখানে খাতা নিয়ে বসে পড়েছি, তোমাদের কিছু কমেন্টের, মানে যারা যারা কমেন্ট করো সেই নামগুলো এখানে লিখে নেবো, তারপর সেগুলো তো আবার বলতে হবে, এখন ভয়েস দেবো, তার জন্য এখন বসে পড়েছি। আর ওইদিকে সোনা বাবা দেখো কি করছে, ওর মাসিমণির সাথে খেলা করছে। এদিকে দেখো আমার সোনা বাবা সকাল থেকে পরিশ্রম করে চলেছে, ঝাড়ু দিচ্ছে এখন সন্ধ্যাবেলা ঘর। ওই যে ঝাড়, এই ঝাঁটার কাঠি ভাঙছে, ফেলছে আর সেটা ঝাড় দিচ্ছে। বাহ, গুড বয়, তাকাও। হ্যাঁ, আমার মা সারাদিন শুয়ে থাকে আর আয়ুষ সারাদিন পরিশ্রম করে যায় এই সংসারের পিছনে। এখন সন্ধ্যাবেলা, এখন ঘড়িতে রাত হয়ে গিয়েছে, এখন রাত নটার সময় ঘর ঝাড়ু দিচ্ছে, তাই তো? তাকা বাবা, তাকাও তাকাও, দিদুন সবসময় শুয়ে থাকে। আর
হ্যাঁ, আমি থাকতে বলে।
ওরে বাবা, বলছে কি দিদুন সবসময় শুয়ে থাকে, আবার ঝাড় দিতে বলে। তো দিদু দিদুন কখন বললো যে ঝাড় দিয়ে দে?
এখন
তুই এত মিথ্যাবাদী কেন?
থাকতে বলে।
সত্যি মিথ্যাবাদী?
হুম।
তাই? যাও থুয়ে আসো, ঝাড়ু থুয়ে আসো, যাও যাও।
ওরে রুমা।
আর পায়ে আলতা পড়েছে দেখো, ছেলেরা আলতা পরে বিয়ে করতে যাওয়ার সময় পরে। তুমি কি বিয়ে করতে যাচ্ছ?
হ্যাঁ বোন।
কার সাথে?
বোন থাকে না, বোন থাকে।
কার সাথে?
বোন থাকে।
কার বউর সাথে?
হ্যাঁ।
তো বউর বাড়ি কোথায়?
বউ বাড়ি।
হ্যাঁ,
আর আমি জানি না।
ও জানে না। বলছে বিয়ে কর, আমি বলছি কার সাথে? বলছে বউর সাথে। আমি বলছি বউর বাড়ি কোথায়? বলছে আমি জানি না। তাহলে কেমন? ছি, ইস।